নমস্কার বন্ধুরা, welcome to Unique On, Joy Hind. এই ভিডিওটা তাদের জন্য যারা পৃথিবীর সব থেকে পজিটিভ মানুষ, যারা জানে যে কিচ্ছু হবে না তারপরেও মনের মধ্যে আশা রাখে, সেই মানুষদের জন্য যারা এখনও কলকাতা নাইট রাইডার্সের প্লে অফ সিনারিও কি সেই নিয়ে জানতে চাইছো, যারা এখনও মনের মধ্যে আশা রাখছো তাদের জন্য। তো ব্যাপারটা হচ্ছে, দেখো আমি ক্যালকুলেশনটা বলে দিচ্ছি যে এখনও কলকাতা কি উপায়ে প্লে অফসে কোয়ালিফাই করতে পারবে, তোমরা জাস্ট শুনে রাখো, বাট এটাকে মনে নিও না, মানে যেটা বলে না দিল পে লে লিয়া, ওরকম মনের মধ্যে নিও না, তাহলে ভাই আবার পরের দিন হেরে গেলে আবার খারাপ লাগবে। প্রথমত কলকাতাকে তো পরের দুটো ম্যাচ জিততে হবে, এটা ধরে নাও কলকাতা আউট হয়ে গিয়েছে, আইপিএল থেকে ছিটকে গিয়েছে, বাকি দুটো ম্যাচ জিতে যদি কলকাতা 15 পয়েন্টে শেষ করে, আমরা বলতে পারবো যে ঠিকঠাক একটা ডিসেন্ট টুর্নামেন্ট গিয়েছে। আইপিএল এর মতো টুর্নামেন্টে 15 পয়েন্ট মানে ভালো পয়েন্টই, নর্মালি 14 পয়েন্টেও লাস্ট ইয়ার আরসিবির মতো টিম কোয়ালিফাই করেছে, বাট এই বছর সেটা পসিবল হয়তো না। তবে 15 পয়েন্টে অ্যাটলিস্ট শেষ করলে এটা মনকে বলতে পারবো যে খুব খারাপও খেলেনি, আবার খুব ভালোও খেলেনি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কিছু গুরুত্বপূর্ণ মোমেন্ট, যেমন লখনৌয়ের ম্যাচের এগেনস্টে একটা যদি ঠিকঠাক ব্যাটিং অর্ডার থাকতো KKR ওই ম্যাচটা জিততে পারতো। পাঞ্জাবের এগেনস্টে ওই ম্যাচটা তো কোনোভাবেই হারা উচিত না, কোনোভাবেই, 100 বারে 100 বার জেতা উচিত। এবং কালকের যে চেন্নাইয়ের এগেনস্টে ম্যাচটা ছিল, ওই একটা ওভারে পুরো ম্যাচটা ঘুরে গেল। তিনটের মধ্যে KKR যদি দুটোও জিততো, এখন কলকাতা নাইট রাইডার্স দারুণ জায়গাতে থাকতো। বাট যেটা হয়নি সেটা ভেবে লাভ নেই, এটাই ক্রিকেট, সবই খেলার অঙ্গ। তবে আমি এখনও বলবো কলকাতা নাইট রাইডার্সের টিম যা ছিল, টিম টপ ফোরে কোয়ালিফাই করার মতো টিম ছিল। টিমটাকে সঠিকভাবে ম্যানেজ করা হয়নি, সঠিক প্লেয়ারকে সঠিকভাবে ইউজ করা হয়নি। ভেঙ্কটেশ আয়ার একদম অনেক বেশি টাকায় বিক্রি হয়েছে, KKR টিমের ব্যালেন্স নষ্ট করেছে, সব কিছু বলতে পারো। তবে ওই প্লেয়ারটাকে অত টাকা দিয়েও ওই প্লেয়ারটাকে সঠিক জায়গাতে খেলানো হয়নি। বা তুমি বৈভব আরোরার যদি বোলিং বলো, যে নতুন বলের সুইং বোলার, তাকে এমনভাবে ইউজ করতে গিয়েছে বা মরশুমের শুরু থেকে এমনভাবে তৈরি করতে গিয়েছে যে সে তার ন্যাচারাল সুইংটাই ঠিকঠাক করতে পারেনি। বা তুমি যদি ওভারঅল রাসেলের ইউজটা দেখো, বল হাতে ঠিকঠাক ইউজ তো হয়নি, ব্যাট হাতে শেষ দুটো ম্যাচে তাকে সঠিক জায়গায় খেলানো হচ্ছে। সেম রিঙ্কু সিংকেও ঠিক করে ইউজ করা হয়নি। তো ডিককের যে রোলটা দেওয়া হয়েছিল সেই রোলটাও ডিককের জন্য আদর্শ না। তো ম্যানেজমেন্টের প্রবলেম ছিল, অনেকগুলো ভুল হয়েছে এই বছর। আর এত ভুল করে আইপিএল এর মতো টুর্নামেন্টে ভালো করাটা শক্ত ব্যাপার। তবে KKR সিনারিও এখন কি বেঁচে আছে, যেটা নিয়ে কালকে অভিষেক নায়ারও ম্যাচের পর বলেছে যে আমাদের আশা ছাড়লে হবে না, 15 পয়েন্টে পৌঁছতে হবে, বাকিটা ভগবানের হাতে ছেড়ে দিতে হবে। তো সিনারিও হচ্ছে KKR দুটো ম্যাচে তো দুটোই জিততে হবে, সেটা তো নর্মাল বুঝতেই পারছো, অন্য কোনো রাস্তাই নেই। তো সেখানে KKR তাদের দুটো ম্যাচে দুটো জিতলে KKR পৌঁছবে 15 পয়েন্টে। বাকি আবার অলরেডি সেখানে গুজরাট টাইটান্স আর আরসিবি 16 পয়েন্টে পৌঁছে গেছে, মানে এই দুটো টিম KKR এর ধরা ছোঁয়ার তো বাইরে চলেই গিয়েছে। বাকি টিমগুলোর মধ্যে আছে KKR এর আগে পাঞ্জাব কিংস, মুম্বাই ইন্ডিয়ান্স, দিল্লি ক্যাপিটালস, এই তিনটে টিম। হ্যাঁ, অবভিয়াসলি লখনৌকে আরেকটা ম্যাচ হারতে হবে, নয়তো লখনৌ তিনটে ম্যাচে তিনটে জিতলে 16 পয়েন্টে পৌঁছে যাবে। তো লখনৌকে একটা ম্যাচ হারার পাশাপাশি মেনলি কিন্তু পাঞ্জাব 15 পয়েন্টে আছে, মুম্বাই 14 পয়েন্টে আছে, দিল্লি 13 পয়েন্টে আছে।
এবার ব্যাপার হচ্ছে যে এই টিমগুলোকে 15 পয়েন্টের বেশি গেলে হবে না, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের যে পাঞ্জাব বনাম দিল্লি ম্যাচটা আছে সেই ম্যাচটা সব থেকে গুরুত্বপূর্ণ, যে এই ম্যাচটা কোন দল জেতে। যদি আজকের ম্যাচটা পাঞ্জাব জেতে সেক্ষেত্রে পাঞ্জাব 17 পয়েন্টে পৌঁছে যাবে, মানে পাঞ্জাবও KKR কে টপকে বেরিয়ে যাবে। সেখানে KKR এর কি ইকুয়েশনটা থাকবে, তখন KKR কে আশা করতে হবে যে পাঞ্জাব যেন মুম্বাইকেও হারিয়ে দেয়, দিল্লিও মুম্বাইকে হারায়, মানে মুম্বাই যেন দুটো ম্যাচে দুটোই হারে। সেক্ষেত্রে মুম্বাই 14 পয়েন্টেই আটকে যাবে। দিল্লির সঙ্গে যেহেতু মুম্বাইয়ের ম্যাচ আছে, দিল্লি সেই ম্যাচটা জিততে হবে দিল্লিকে, ফলে দিল্লি সেখানে মানে আজকে হারলে আর মুম্বাইয়ের সঙ্গে জিতলে দিল্লি পৌঁছবে 15 পয়েন্টে। দিল্লির আরও একটা ম্যাচ আছে গুজরাটের সঙ্গে, সেই ম্যাচটা দিল্লিকে কিন্তু অবশ্যই হারতে হবে। তো দিল্লি যদি আজকে পাঞ্জাবের সঙ্গে হারে, দেন গুজরাটের সঙ্গে হারে আর মুম্বাইকে হারিয়ে দেয়, আর মুম্বাই তাদের আরেকটা যে ম্যাচ আছে সেটা যদি পাঞ্জাবের সঙ্গে হারে আর KKR তাদের দুটো ম্যাচ জেতে, তাহলে ইকুয়েশনটা দাঁড়াবে পাঞ্জাবও কোয়ালিফাই করে যাবে ধরো 19 পয়েন্ট বা 21 পয়েন্ট নিয়ে। বাকি মুম্বাই দিল্লি KKR এর মধ্যে মুম্বাই 14 পয়েন্টে আটকে থাকবে, দিল্লি 15 পয়েন্টে, KKR 15 পয়েন্টে। পুরো ব্যাপারটা আসবে সেখানে নেট রান রেটের, এবং সেই জায়গাতে দিল্লি এবং KKR এর নেট রান রেটের কথা বললে এই সময় দিল্লি এগিয়ে আছে, বাট খুব বেশিও এগিয়ে নেই। দিল্লি যদি দুটো ম্যাচ হারে তাদের নেট রান রেট কমবে, KKR দুটো ম্যাচ জিতলে একটা ম্যাচ যদি একটু ভালোভাবে জেতে সেখানে KKR এর নেট রান রেট বাড়বে। হয়তো লাস্ট ম্যাচে গিয়ে KKR এর সামনে এরকম সিচুয়েশন হতে পারে যে RCB ফার্স্টে ব্যাট করলো, যেই রানটা করলো সেটা KKR কে 18 ওভারে বা 19 ওভারে তুলতে হবে, সেরকম ইকুয়েশন দাঁড়াতে পারে, সেটা হয়তো পসিবল। তো এটা একটা স্লাইট পসিবিলিটি আছে। তো এটা হচ্ছে আজকের ম্যাচটা পাঞ্জাব জিতে গেলে তখনকার ইকুয়েশন, আর আজকের ম্যাচটা দিল্লি জিতলে সেটার ইকুয়েশন হচ্ছে দিল্লিও 12 ম্যাচে 15 পয়েন্টে আছে, পাঞ্জাবও 12 ম্যাচে 15 পয়েন্ট, মুম্বাই 12 ম্যাচে 14 পয়েন্ট। মুম্বাই কিন্তু এই পাঞ্জাব আর দিল্লির সঙ্গে খেলবে এবং সেখানে KKR কে চাইতে হবে যে মুম্বাই তাদের দুটো ম্যাচ জিতে যাক, মুম্বাই 18 পয়েন্টে পৌঁছে যাক। পাঞ্জাব আর দিল্লি তাহলে আরও একটা একটা করে ম্যাচ হারবে এবং সেই জায়গাতে দুটো টিম 13 ম্যাচে 15 পয়েন্টে পৌঁছবে। বাকি যে ম্যাচগুলো আছে পাঞ্জাবের সঙ্গে রাজস্থানের ম্যাচ, সেটা রাজস্থানকে পাঞ্জাবকে হারাতে হবে, যেটা এই সময় দাঁড়িয়ে টাফ লাগছে, আর দিল্লিকে গুজরাটের সঙ্গে হারতে হবে। ফলে সেখানে কিন্তু পাঞ্জাব থাকবে 14 ম্যাচে 15, তোমার দিল্লি 14 ম্যাচে 15, KKR 14 ম্যাচে 15, এবং সেই জায়গাতে গিয়ে আবারও নেট রান রেট তোমার আসবে হচ্ছে ইকুয়েশনের মধ্যে, যেখানে পাঞ্জাব বা দিল্লি কারোরই নেট রান রেট কিন্তু খুব বেশি এখনও নেই। সেখানে পাঞ্জাব বা দিল্লি হারলে তাদের নেট রান রেট অবশ্যই কমবে, KKR জিতলে KKR এর নেট রান রেট বাড়বে এবং লাস্ট ম্যাচে গিয়ে ওরকম একটা পসিবিলিটি আবার থাকবে। KKR এর ম্যাচের পর যেহেতু পাঞ্জাব আর দিল্লির ম্যাচ নেই, KKR last ম্যাচের আগে কিন্তু বুঝতে পারবে যে কত রানে বা কত মানে ওভারের মধ্যে রান তুলে জিততে হবে, সেই সুযোগটা কিন্তু KKR এর সামনে লাস্ট ম্যাচে RCB-র এগেনস্টে থাকবে। তো এই দুটো পসিবিলিটি আছে। এবার ব্যাপারটা কোন দিকে গড়ায় সেটা আজকের ম্যাচের পরই আমরা বুঝতে পারবো, এবং তারপর এতগুলো ম্যাচ এতগুলো টিমকে পার্টিকুলারলি জিততে হবে, তবে KKR এর সামনে সুযোগ আসবে। আমি তো বলি এইভাবে ক্যালকুলেটার বের করে এই অন্য টিমের উপর ডিপেন্ড থাকার থেকে বাড়ি চলে যাওয়া বেশি ভালো, কারণ তুমি তোমার নিজের দমে যদি উঠতে না পারো অন্য টিমের উপর তাকিয়ে থেকে উঠে লাভ নেই। বরং বাকি দুটো ম্যাচে কলকাতাকে চেষ্টা করা উচিত ম্যাচ দুটো জেতার, ভালো নোটে টুর্নামেন্টটা শেষ করার আর নতুন প্লেয়ারদের সুযোগ দেওয়ার। বাকি কিন্তু রাজস্থানের মতো টিম, চেন্নাইয়ের মতো টিম, তারা কিন্তু ভবিষ্যতের প্ল্যানিং করে ফেলছে। লুহান ড্রিপ প্রেটোরিয়াস একজন দারুণ ব্যাটসম্যান সাউথ আফ্রিকান, তাকে কিন্তু রাজস্থান তুলে নিয়েছে নীতিশ রানার পরিবর্তে হিসেবে, পরের বছর কিন্তু তাকে প্ল্যানিংয়ে রাখবে। মিচ when, যাকে আমি ভাবছিলাম যদি ক্যামেরুন গ্রিনকে KKR না পায় সেকেন্ড অপশন কিন্তু এই প্লেয়ারটা হতে পারে, তাকে পাঞ্জাব তুলে নিয়েছে। আর তুমি চেন্নাইকে দেখো, চেন্নাইয়ের প্লেয়াররা ইনজিওর্ড হচ্ছে না, চেন্নাই প্লেয়ারদের ইনজিওর্ড করে বার করে দিচ্ছে, করে নতুন নতুন প্লেয়ার আনছে, যারা কিন্তু ভবিষ্যতের প্ল্যানিংটা চেন্নাই তৈরি করে রাখছে। সেটা উর্ভিল প্যাটেল হোক, আয়ুষ মাত্রে হোক বা ডিওয়াল্ড ব্রেভিস। আমি যদি তোমাদের ভবিষ্যতে চেন্নাইয়ের প্লেয়িং ইলেভেনটা বলি বা ব্যাটিং লাইন আপটা বলি, সেখানে আয়ুষ মাত্রের সঙ্গে ঋতুরাজ গায়কোয়াড় ওপেন করবে, তিনে তারা উর্ভিল প্যাটেলকে খেলাতে পারে, যে উইকেট কিপিংও করে দেবে, তাকে সেট করে দিতে পারলে ধোনির রিপ্লেসমেন্টটা সেখানে পেয়ে যাচ্ছে, যদিও সে টপ অর্ডার ব্যাটসম্যান। দেন চেন্নাই 4 নম্বরে দুবেকে ইউজ করতে পারে, 5-এ ইউজ করতে পারে ডিওয়াল্ড ব্রেভিসকে, 6-এ জাদেজাকে, বা 4-এ যদি জাদেজাকে ইউজ করে 5-এ ব্রেভিস, 6-এ দুবেকে ইউজ করতে পারে। এই ব্যাটিং লাইন আপটা কিন্তু চেন্নাই তৈরি হয়ে থাকছে। ধোনি খেলবে কি খেলবে না আমি জানি না, অ্যাকচুয়ালি আমার মনে হয় সিএসকে টার্গেট করা উচিত একজন ওই 6 নম্বর জায়গাতে খেলতে পারবে ওই টাইপের একটা হার্ড হিটার ব্যাটসম্যানকে। অলরাউন্ডার হলে তো খুবই ভালো। যদি ক্যামেরুন গ্রিনকে পেয়ে যায় চেন্নাই, কারণ চেন্নাই টিমে এমন অনেক প্লেয়ার আছে যাদের বাদ দিয়ে দিলেও চেন্নাইয়ের খুব একটা অসুবিধা হবে না এবং অনেক টাকা পেয়ে যাবে। তো গ্রিনের মতো অলরাউন্ডারকে পেলে চেন্নাই কিন্তু একদম টপ টিম হয়ে যাবে পরের বছর। বাট মেনলি চেন্নাইয়ের নিচের দিকে প্লেয়ার দরকার, গ্রিন টপ অর্ডারে আর কি খেলতে বেশি ভালোবাসে। ফলে চেন্নাই যদি একটু বুদ্ধি করে গ্লেন ফিলিপস টাইপের প্লেয়ারকে কোনোভাবে আনতে পারে গুজরাট থেকে, তাকে যদি সে যদি রিলিজ হয় বেস্ট অপশান হবে। বা যদি তোমার লিভিংস্টোনকে রিলিজ করে দেয় আরসিবি, বা যদি ম্যাক্সওয়েলকে রিলিজ করে, ওই টাইপের একটা প্লেয়ার এনে তাদেরকেও যদি as a death over specialist বা টিমের ফিনিশার হিসেবে ইউজ করে এফেক্টিভ হতে পারে। এবং টিমের থার্ড স্পিন অপশানটাও কিন্তু গ্লেন ফিলিপস, ম্যাক্সওয়েল বা তোমার তার সঙ্গে লিভিংস্টোনের মতো কেউ এলে সেটা কিন্তু হয়ে যাবে, অশ্বিনকে আর খেলানোর দরকার পড়বে না সেক্ষেত্রে। ভাবো তো এই লাইন একটা কত সুন্দর লাগছে যে ঋতুরাজ গায়কোয়াড়, আয়ুষ মাত্রে, উর্ভিল প্যাটেল, শিবম দুবে, দেন তোমার ডিওয়াল্ড ব্রেভিস, তারপর তোমার গ্লেন ফিলিপস অথবা গ্লেন ম্যাক্সওয়েল অথবা তোমার লিয়াম লিভিংস্টোনের মতো কেউ যে রিলিজ হবে তাকে যদি চেন্নাই তোলে, দেন 7 নম্বরে জাদেজা, 8-এ ধোনি খেললে ধোনি, দেন অংশুল কম্বোজ, খালিল আহমেদ, পাথিরানা তিনজন ফাস্ট বোলার এবং নূর আহমেদ স্পিনার। তো এখানে 4টে বোলিং অপশান, জাদেজা 5 নম্বর বোলিং অপশান, 6 নম্বর বোলিংয়ের কাজটা দুবেকে অ্যাজ এ অলরাউন্ডার ইউজ করে অথবা তোমার গ্লেন ফিলিপস অথবা ওই টাইপের যাকে পাবে তাকে ইউজ করে কিন্তু পেয়ে যাবে। আর যদি ধোনি কন্টিনিউ না করতে চায় আর একটা ইন্ডিয়ান বোলার তুলে আনলেও কিন্তু চেন্নাইয়ের অসুবিধা হবে না, তারা সময় সুযোগ অনুযায়ী একটা ইন্ডিয়ান বোলার বা একটা ইন্ডিয়ান ব্যাটসম্যানকে ওই 8 নম্বর জায়গাটাতে ইউজ করতে পারে। তো সেখানে তোমাদের মতামত জানিও চেন্নাইয়ের টিমটাকে তোমাদের ভবিষ্যতের জন্য কেমন লাগছে। আমার তো মনে হয় 2026-এ চেন্নাই খুব ভালোভাবেই ফিরবে, তারা কিন্তু 2026-এর প্ল্যানিংটা ভালো করছে। সেরকমই কলকাতারও উচিত যে ইয়ং প্লেয়ারদের সুযোগ দিয়ে পরের বছরের ভাবনা চিন্তা করা। বাকি তোমাদের মতামত জানিও, KKR প্লে অফসের কি সিনারিও সেটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।